কলকাতার বেলেঘাটায় বকুলতলা একতা সংঘ জগৎ জননী জগদ্ধাত্রীর আরাধনায় ব্রতী। বিগত বছরের মতো এবছরেও মহানবমীতে সাধারণ মানুষের মধ্যে ভোগ বিতরণ করা হয়। এবছর মহিষাগ্নি পত্রিকার পক্ষ থেকে উমা হৈমবতী সম্মানে ভূষিত করা হলো এই পুজোকে। পুজোর প্রধান উদ্যোক্তা বীরেন দত্ত জানালেন, মানুষের সেবা করাই বকুলতলা একতা সংঘের প্রধান ও একমাত্র লক্ষ্য। এবারেও তার অন্যথা হলো না। নবমী উপলক্ষে প্রায় দু হাজার মানুষের মধ্যে ভোগ বিতরণ করা হয়।
দেখো, বকুলতলা একতা সংঘ সারা বছর খালি পুজোর সময় থাকে না, সব রকম কাজের সাথে আমরা যুক্ত থাকি, অন্তরালে থাকি, কিন্তু আমরা মানুষের কাজটা করি, আমরা অকাজ করি না, মানুষের কাজটা করি। আর দুর্গা পুজো, কালী পুজোর পর jagadhatri_puja, সব আমরা পুজো করি একটা, সব কিছুই কিন্তু পুজো করো, খেলা করো, সব কিছুই কিন্তু একটা সেবামূলক কাজ। মানুষের কাজের জন্য আমরা সবসময় লিপ্ত। এটা এটাও একটা একটা কাজ আমাদের এই বকুলতলা একতা সংঘ আমরা সব করে থাকি। মেম্বার, আমাদের মেম্বার অগুন্তি মেম্বার, আমাদের শুধু মেম্বার না, পাবলিক আমাদের সাথে আছে। দেড় দেড় হাজার লোক এখানে খেলো এতক্ষণ, এই যাচ্ছে, তুমি দেখো দেড় হাজার লোক খেয়ে নিল, বুঝতে পারলে? মানুষ আমাদের সাথে আছে, বকুলতলা একতার সঙ্গে মানুষ শেষ কথা বলে।
চ্যানেলকে আমরা ধন্যবাদ জানাই বকুলতলা একতা সংঘের পক্ষ থেকে, কর্ণধার বীরেন দত্ত। আর আমাদের সবচেয়ে বড় শক্তি হচ্ছে সদস্য না, মানুষ। মানুষ মানুষের কাজ আমরা সারা বছর আমরা চেষ্টা করি মানুষের পাশে থাকার, মানুষের সাথে থাকার, মানুষ আমাদের পাশে থাকে। আহ, আপনারা এখনো চ্যানেলে যদি ক্যামেরাটা আমাদের মণ্ডপের দিকে করেন দেখতে পাবেন অগুন্তি মানুষ আসছে। শুধু ভোগ খেলো না, মানুষের এই যে আমাদের সাথে সম্মেলন, একসাথে কাজ করা, এটাই আমাদের সবচেয়ে বড় শক্তি। আমরা চাই আমরা যেন এইভাবে কাজ করতে পারি, মানুষ যেন এইভাবে আমাদের ভালোবাসে, সহযোগিতা করে।